গাইস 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 নানি আজকে কি নানি মুই গেছিলাম নানি ঠিল্লাত নানি বাকা মানে ঠিল্লাত আমার দেখা করে দিছি নানি হি আর হি উপাইতাছি নানি মানে সাইড সাইড ইয়াল আর ইয়াল দেখি দেখি নানি পুরাই শখ হয়ে গেছে। এখন হে গাছ আইতো কিলা কইতাম নি ইয়াল যেহেতু আর নানি পুরাই শখ হয়ে গেছে। আমি তো বাক্কা টিল্লা গান বাক্কা উঠছে নানি টিল্লা টিল্লা খান উঠছে বুঝছো নি গাইস, আমার তো পুরো ইতিহাস হয়ে গেছে। আমি তো পুরো হেরান বুঝছো নি, পুরো হাফ কিলা হাঁপাই আর বুঝছো নি, তুমি তো দেখলাই বুঝছো নি, পুরো হাঁপাই আর বুঝছো নি। আমার তো বুঝছো নি এমন বাড়ি বাক্কা উষা আছে, তুমি তো বিশ্বাস করতে না, তুমি মানে বিদ্যুৎ তো বুঝলে না কিলা বুঝলে সমুদ্র আছে বাক্কা উষা টিল্লা আন উঠিয়ে উঠিয়ে বুঝে না ফেটুট বুট হয়ে গেছে, সুগীরটা মানুষ বুঝতেই পারে। আচ্ছা লাইক লেকিন ওখান ছুটাই লাগবো, ছুটাইয়া দেন বাইত নোয়া লাগবো, দেন মানে ছুটাই ছুটাইয়া টিল্লা লাওয়া দিল আর ছুটাইছি। ওখানে দইটা আইসো তখন মাটি যেন রাস্তা বানাই না নিহি ওখানে দইটা মাইকর ওখান তুমি কিতা করতাম ওখান ওখান থেকে জুতোই লিয়া যাওয়া লাগবো। দেখো কত সুন্দর করে যাই না, দেখো কত সুন্দর করে যাই না, ইয়া মালিক ওই দেখো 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 কত সুন্দর করে যাই না রে, বাঁকা সুন্দর লাগে দইটা যেন যাই না নিয়ম না দি।